আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি টিনের ঘর দেখাবো। তো আসলে এই টিনের ঘরটি হলো চৌচালা টিনের ঘর, বারান্দাওয়ালা, তিন রুমের অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি। অল্প খরচের ভিত্তিতে যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম টিনের ঘর খুঁজতেছেন বা ঘর তৈরি করতে চাইতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও দেওয়া আছে, একদম খরচ সহ। আসলে কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কীভাবে ঘরগুলো করবেন, এরকম তথ্য নিয়ে কিন্তু আমাদের ভিডিও আপলোড করে থাকি। এপাশে হলো গরুর ঘর, এখানে একটা ধানের ঘর আছে, আর এটা থাকার ঘর। আর এ পাশে বাথরুম, টয়লেট, গোসলখানা, রান্নাঘর, এটা সব কিন্তু করা আছে, আমাদের কাজ চলতেছে আর কি। এখানে রাজমিস্ত্রি এই যে দুই পাশে দুইটা বসার জন্য বেঞ্চ, এগুলার প্লাস্টারের কাজ চলতেছে আপনাদেরকে। এখানে কিন্তু আসলে আর একটা বড় বিল্ডিং, এটা দুই ভাইয়ের পজিশন, এক ভাই ওই পাশে বিল্ডিং করছে, আরেক ভাই এই পাশে টিনের ঘর আর কি। যেখানে একটা খুঁটির উপর একটা টাঙ্কি বসবে, এখানে টয়লেট, এটা রান্নাঘর, এই পাশে গোসলখানা, সবই কিন্তু আলাদা আলাদাভাবে করা আছে। সব কাজগুলাই আমি আপনাদেরকে দেখাবো। আমাদের মিস্ত্রিরা পাইপ ফিটিংসের কাজ করতেছে। তো এই ঘরের ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এই ঘরটা লম্বায় 24 হাত, মানে 36 ফুট লম্বা, দুইটা রুম করা হয়েছে ঘরের ভিতর, আর বারান্দার একটা পকেট রুম। ভিতরে কাজ মোটামুটি শেষ। সিলিং টিনের, সম্পূর্ণ কিন্তু টিনের ঘর, এটা ফ্লোর পাকা করা। আর সিলিংগুলো কিন্তু নতুন টিন আসছে মার্কেটে, এগুলাতে কিন্তু এখন বর্তমান আমাদের অঞ্চলতে মানুষ টিনের ঘরে এরকম সিলিং করে। আর এটা বারান্দা পকেট রুম, এই হলো আরেকটা রুম। দুইটা রুম কিন্তু একই ডিজাইনের, একই রকম, একই সেম দেখতে। ঘরের উচ্চতা 10 ফুট, বারান্দার উচ্চতা 7.5 ফুট। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো কিন্তু আমাদের অঞ্চলে রেডিমেড কিনতে পাওয়া যায়। আসলে এরকম ঘর তৈরি করতে যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। এটা হলো গোসলখানা হবে, ওখানে দেখাই আপনাদেরকে। মোটরের জন্য আলাদা পাইপ বোরিং করা হয়েছে, আর টিউবওয়েল এটা আলাদা। এখানে গোসলখানা টাঙ্কি থেকে এখানে লাইন আসবে। এটা রান্নাঘর, আর এগুলো তবে আগে দেখাইছি আপনাদেরকে। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। আর এরকম ঘর তৈরির জন্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে আমাদের অঞ্চলে খরচ হবে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা হলে এরকম একটি আপনারা ঘর কমপ্লিট করতে পারবেন। ইট, বালি, সিমেন্ট, খুঁটি, টিন, কাঠ, মিস্ত্রি মজুরি সহ একদম কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন।